দ্বিতীয় টি টোয়েন্টির আগে নেটে ব্যাটিং অনুশীলনে Tanzid Tamim. Pull square cut, lofted drive কি ছিল না, দারুণ সব শটে তামিম মুগ্ধতা ছড়ালেন ডাম্বুলা international cricket স্টেডিয়ামে। তেরো জুলাই দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ খেলতে নামছে বাংলাদেশ। এই ম্যাচের আগে বদলেছে ভেন্যু। গত ম্যাচে পাল্লেকেলেতে হওয়ার পর এই ম্যাচের ভেন্যু ডাম্বুলা। বাংলাদেশ আগে ব্যাটিং করুক কিংবা বোলিং, ব্যাটিং ইনিংসের শুরুতে তামিমের ব্যাটে বড় রান বড্ড বেশি দরকার বাংলাদেশ দলের। ব্যাট হাতে মোটেও খারাপ ফর্মে নেই বাহাতি এই ওপেনার। সবশেষ সাতটি টি টোয়েন্টির পরিসংখ্যান বিশ্লেষণ করলে দেখা যায় একটি হাফ সেঞ্চুরি তার নামের পাশে। এই সংখ্যাটা তিন হতে পারত, সেটা বোধহয় তামিম নিজেও উপলব্ধি করতে পারেন। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে একটি ম্যাচে চল্লিশ আর পাকিস্তানের বিপক্ষে শেষ টি টোয়েন্টিতে তার বিয়াল্লিশ রানে আউট হয়ে যাওয়ার ইনিংস রয়েছে, যে ইনিংস দুটিকে সহজেই তিনি হাফ সেঞ্চুরিতে রূপান্তর করতে পারতেন।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
পাকিস্তানের সাথে আগে দুই টি টোয়েন্টিতে ত্রিশের বেশি রান করে আউট হয়েছেন, নির্দিষ্ট করে বললে একত্রিশ আর তেত্রিশ রানে। তার পার্টনার হিসেবে পারভেজ হোসেন ইমন দারুণ ফর্মে রয়েছেন। অন্তত তিরিশ রানের ইনিংসগুলোকে তিনি হাফ সেঞ্চুরি কিংবা সেঞ্চুরিতে কনভার্ট করতে পারছেন, কিন্তু তামিম সেটা পারছেন না। তাই তো টি টোয়েন্টিতে ইমনের একটি সেঞ্চুরি রয়েছে, তামিমের এখনও সেঞ্চুরি ছোঁয়া হয়নি। তিরিশ থেকে চল্লিশের ঘরেই সবশেষ পাঁচটি টি টোয়েন্টির চারবারই আউট হয়েছেন। বাংলাদেশও তাই দুই ইনফর্ম ওপেনারের কাছে বড় জুটি আশা করে হতাশায় ভুগছে। লঙ্কানদের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে সতেরো বলে ষোলো রানের বেশি করতে পারেননি তামিম। সম্প্রতি তার ফ্রি ফ্লোয়িং ব্যাটিং কিংবা দ্রুত রান তোলার ক্ষমতায় সতেরো বলে ষোলো রানের ইনিংস বেমানান। তাই বোধহয় ডাম্বুলায় নেট সেশনে তামিমকে বেশ আগ্রাসী ব্যাটিং করতেই দেখা গেল। কি পেস কি স্পিন, উভয় বোলারদের বিপক্ষেই দারুণ সব শট খেলেছেন, পাওয়ার হিটিং করেছেন। একের পর এক টি টোয়েন্টি হেরেই যাওয়া বাংলাদেশের জন্য তামিমের বড় ইনিংস যেমন দরকার, তেমনি তামিমও চাইছেন নিশ্চয়ই এই তিরিশের কুফা কাটাতে। Tasfiq Palak, Cricfrenzy.